নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ঝিঙে আলু পোস্তর রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো নতুন রেসিপি নয়, এটা সব বাড়িতেই অনেকই হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তর জন্য আমার দরকার এখানে আলু। আমি এখানে বেশ বড় সাইজের পাঁচটা আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম পছন্দ সেই হিসেবে কাটতে পারেন। এবার আলুর মধ্যে আমি হালকা লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে রাখছি। আলু পোস্তয় কোনো হলুদ ইউজুয়ালি ব্যবহার হয় না, তাই জন্য আমি এটাকে আলুটাকে ম্যারিনেশনের সময় আমি এখানে হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। দেখুন আলুটাকে বেশ ভালো করে আমি কষলে কষলে মেখে নিচ্ছি। আর এই লবণ ও হলুদটা দেখবেন কিছুক্ষণ পর জল ছেড়ে দেবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি ঝিঙে। এখানে আমি এক কেজি মতন ঝিঙে কেটে রেখেছি, ঝিঙের খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। এবার কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল নিচ্ছি, দিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেব এক চামচ কালো জিরে। আপনারা চাইলে এখানে গোটা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে দিইনি, আমি এখানে পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেই করেছি। দেখুন বেশ যখন একটা সুন্দর গন্ধ বেরোবে কালো জিরে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমার লবণ হলুদ মাখানো আলুগুলো। পুরো জলটা ঝরিয়ে এখানে কিন্তু অ্যাড করতে হবে, যেহেতু লবণ ও হলুদ দেওয়ার জন্য আলু থেকে কিন্তু অনেকটা বেশ জল ছাড়বে। এবার আমি আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। দেখুন আমি বেশ সুন্দর করে এটা আলুটাকে ভেজে নিচ্ছি। যেহেতু ঝিঙে সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। আমি এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু আলুটাকে ভেজে একটু কুক করে নিচ্ছি। এখানে কিন্তু আলুটা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ঝিঙেটা। ঝিঙেটা দিয়েও ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলু আর ঝিঙের সাথে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে, ভালো করে যেন তেলের সাথে মানে ঝিঙেটা ও আলুটা ভালোভাবে ফ্রাইটা হয়ে যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নেব। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার আমি এখানে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা অ্যাড করতে পারেন। আমি এখানে বেশ অনেকটা কোয়ান্টিটির লঙ্কা দিয়েছি, যেরকম আমি ঝাল পছন্দ করি সেই হিসেবে।
দিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি এক চামচ মতন চিনি দিচ্ছি। চিনিটা অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু নিরামিষ রান্না, আর চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুব ব্যালেন্স হয়ে যায়। তবে আপনারা যদি একদমই পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি একটা পেস্ট করে নিচ্ছি। এখানে আমি তিন চামচ, বড় চামচের তিন চামচ পোস্ত নিচ্ছি, আর নিচ্ছি এখানে লবণ, স্বাদ অনুযায়ী লবণ এখানে কিছুটা অ্যাড করব। লবণটা বুঝে অ্যাড করবেন, যেহেতু আমি রান্নাতেও অ্যাড লবণ দিচ্ছি আর এই পোস্ত বাটাতেও আমি লবণ দেব, ওটা আপনারা খেয়াল করে ওটাকে অ্যাড করবেন। এবার কাঁচা লঙ্কা দিচ্ছি আর গরম জল দিয়ে আমি এটাকে বেটে নেব। আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন, আর গরম জল দিয়ে বাটলে পরে তাড়াতাড়ি এটা পেস্টটা হয়ে যায়, খুব সুন্দর একটা পেস্ট হয়ে যায়। দেখুন পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম, আর মিক্সি ধোয়া জল কিছুটা আমি এখানে অ্যাড করে দেবো, যেহেতু অনেকটা পোস্ত আমার মিক্সির মধ্যে লেগে আছে। দেখুন ভালো করে দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রান্নাতে আমি কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, যেহেতু সবজি থেকে যে জলটা ছাড়বে সেই জলে কিন্তু আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তা একদম লো ফ্লেমে। যখন ঢাকা দিয়ে রাখবেন ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখবেন, আর বেশিক্ষণ কিন্তু এটা রান্না করার দরকার নেই। একদম আমি এক থেকে দু মিনিট জাস্ট ঢাকা দিয়ে রাখছি, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। দেখুন এবার আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.